পদ্মার তাজা তাজা ইলিশ মাছ, দুইটা ইলিশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার এক কেজি, দেড় কেজি, এক কেজি আটশো গ্রাম, নয়শো গ্রামের ইলিশ পাইকারি নিলামে কত টাকায় বিক্রি হয় এবং পদ্মার আয়ের মাছ, রিঠা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, পদ্মার বিভিন্ন রকমের বড় ছোট মাছের পাইকারি নিলাম। পদ্মার একদম টাটকা ফ্রেশ জ্যান্ত মাছ কিন্তু এই ঘাটে আসলে আপনারা পাবেন। এই ঘাটটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। ঢাকা থেকে এই ঘাটের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। আপনারা যারা এই ঘাটে আসতে চান খুব ভোরবেলায় আসতে হবে, কারণ এখানে ভোর পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি মাছ বেচা কেনা হয়। চলুন দেরি না করে আজকের বাজারে ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আমিও দেখি।
চার হাজার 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 এক দুই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো লাগে বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা
কি অবস্থা ভাই? কত টাকার মাছ কিনলেন?
তেরোশো পঞ্চাশ ভাই।
তেরোশো পঞ্চাশ। বাইলা মাছ, কাসকি মাছ দেখা যায়, কাসকি মাছ এনে কয় কেজি হইব?
কাকি কিনছি ওই যে সতেরোশো চল্লিশ, এনে তিন কেজি হইব ম্যাক্সিমাম।
কত? বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো,
এটা কার? এটা কার? ফার্ম
পঁচিশশো টাকা দাম উঠে গেছে ইলিশের।
ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা,
ছাব্বিশশো,
তুমি কিনেছো দাও না কে? কালকে মাছ হয়েছিল, মাছ হয়েছিল বোধহয়।
সাতাশশো, সতেরো টাকা, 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 ছাব্বিশশো।
আমার দোনটাও আছে।
ছাব্বিশশো টাকা,
ওই কতক্ষণ কতক্ষণ কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ ছাব্বিশশো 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 ছাব্বিশ বাইশশো
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এ ভাইরে তো মনে হয় চিনি আমি, ভিডিও করতেছে যে, সত্যি না? আমি কথা বলবো এর সাথে। আর ভাই সম্ভবত মানিকগঞ্জ থেকে আসছে। ছাব্বিশশো বাইশশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার ইলিশ মাছ। এবার পদ্মার ঘায়রা মাছ বিক্রি হবে।
আয় কতক্ষণ? আয় কত? দুই হাজার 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 একশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো পনেরো টাকা উনত্রিশশো তিন হাজার তিন হাজার একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা বত্রিশ টাকা বত্রিশশো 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 বত্রিশ টাকা ওই একত্রিশশো।
পদ্মার ওই ইলিশগুলো দেড় কেজি একশো একশো গ্রাম এমন সাইজের হবে। ঘায়রা মাছের পরেই বিক্রি হবে। এক একে সকল মাছের নিলাম দেখাবো, দেখতে থাকুন।
আর কতক্ষণ? বারোশো। মাস্টার
পদ্মার রিটা মাছ
নাম কি? আয় কতক্ষণ? আয় পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা দুই হাজার দুই হাজার একশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা আটশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার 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 টান। ওই গোপাল পিছায় উনত্রিশশো। কতক্ষণ? কতক্ষণ? কত? দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা সতেরো টাকা আটশো টাকা তিন হাজার তিন হাজার পনেরো টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার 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 চার হাজার।
আটত্রিশশো।
এই পাইকার গেল, পাইকার কাম গেল, পাইকার কাম গেল।
হয় কতক্ষণ?
ওই
পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, তিনজন পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
বড় গাড়িটা রেখে দি। এই গেল, এই গেল, এই গেল, এই গেল, এই গেল, এই গেল, এই গেল।
এই ভাই কি চাই?
পদ্মার তাজা তাজা ইলিশ মাছ, দুইটা ইলিশ
পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, সাতাইশশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 একত্রিশশো বলান, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো সমান।
কত টাকা বিক্রি হয় সেই লেভেলের ইলিশ। তেত্রিশশো টাকা দাম উঠলো নিলামে, তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এখন হ্যাঁ পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, হ্যাঁ ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো সমান সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার সমান।
এবার তিনটা আয়ের মাছ ছয় হাজার চারশো, রূপালি রূপালি কালার, হুম সাত হাজার টাকা তিনটা আয়ের মাছ।
আগে
পদ্মার সেই লেভেলের আয়ের মাছ।
ছাব্বিশশো, আগে ছাব্বিশশো, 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 আগে সাতাইশশো, আগে ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আগে সাতাইশশো, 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 আগে আড়াইশো, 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 আগে সাত রাখেন, আগে সাতাইশশো, সাতাইশশো ডবল, আগে আড়াইশো কিরা, আগে সাতাইশশো, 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 আগে আড়াইশো, আগে সাতাইশশো, সাতাইশশো কে রাখেন, আগে সাতাইশ ডবল হয়েছে, আগে আড়াইশো কিরা, আগে সাতাইশশো, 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 আগে আড়াইশো, আগে সাতাইশশো, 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 আগে আড়াইশো, আগে শোনান ছাব্বিশ সালে আয়রোটা আয়কর আগে দুই হাজার দুই হাজার আগে বাইশশো চব্বিশ পঁচিশশো আগে ছাব্বিশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে ছাব্বিশশো ছাব্বিশশো আগে সাতাশশো আগে ছাব্বিশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে ছাব্বিশশো ছাব্বিশশো আগে সাতাশশো আগে ছাব্বিশশো লন সমান পঁচিশশো রে।
কি অবস্থা ভাই? কত টাকার মাছ কিনলেন?
তেরোশো পঞ্চাশ ভাই।
তেরোশো পঞ্চাশ। বাইলা মাছ, কাসকি মাছ দেখা যায়, কাসকি মাছ এনে কয় কেজি হইব?
কাকি কিনছি ওই যে সতেরোশো চল্লিশ। এনে তিন কেজি হইব ম্যাক্সিমাম।
তিন কেজির মতো। যাক মাশাল্লাহ। ওই পাশে একটা পাঙ্গাস মাছ আসছে, দেখি পাঙ্গাস মাছটা আপনার কত টাকা বিক্রি হয় দেখাইতে পারি কিনা।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দুই হাজার টাকা দাম হচ্ছে পাঙ্গাস,
দুই হাজার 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 পাঁচ মিনিটে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আছে। এই দাদা কত? ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা। এই টাকা ডাক ভাই, কোনো কম নাই কিন্তু নেই।
সতেরোশো টাকা।
আঠারো টাকা, আঠারোশো, বারো টাকা, আঠারোশো, বারো টাকা, না কোনো কম নাই। আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, বারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, বারো টাকা, আঠারোশো, উনিশশো, বারো টাকা না।
কতক্ষণ? আয় কতক্ষণ? কত? হ্যাঁ, পনেরোশো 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 ষোলো গেরা ষোলো গেরা ষোলোশো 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 সতেরো সতেরোশো সতেরো আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা এবার কাম মাছ দুই হাজার একুশশো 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 বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা এই যে দেড়শো
হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, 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 সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো দেয় মাছ কি? সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, দুটার দাম। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত আটশো, সাত আটশো দুজন, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আট
সাত হাজার আটশো টাকা দাম উঠলো।
আট হাজার দিন না খাবেন বাইরে, খাবেন বাইরে।
হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট বাগা দিবেন।
হ্যাঁ পাকা আইন ভাই না।
কত হলো বিক্রি হলো ভাই?
আট হাজার টাকা।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছগুলো। সেই মাছ দেন,
সতেরোশো, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, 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 উনিশশো টাকা দেন।
এগুলো এক জায়গা বিক্রি হয়ে গেছে, আর এক জায়গা হবে। আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, চাহিদা দেখছেন, অনেক চাহিদা।
আরে উনিশশো টাকা লোন।
উনিশশো টাকা দেখছেন, মোটা মোটা সাইজের বাইলা মাছ, বাইরে ভাই সেই লেভেলের বাইলা মাছ।
ভাই বাইলে কত? এটা কত বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো টাকা, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো টাকা, বারোশো টাকা, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে এই যে বাইলে আছে ভাই আইন।
বারোশো।
বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ টাকা, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ। বাইলে যখন সবাই বাইলে প্রতি বাইলেই কম।
বাইলা মাছ, সেই লেভেলের বাইলা মাছ।
বাঘে বাইলে কত হয়েছে কন? কত কন? পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো, দুইশো কম আছে কোন? পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা আছে, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, ছয়
কোন কোন
দেখছেন এই যে ভাই না লাভ দেয় কেমন খালি।
হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো টাকা নেন। ছয় হাজার চারশো টাকা নেন, ছয় হাজার চারশো। পাক একশো, পাক একশো কেরা পুটি, পাক একশো কেরা পুটি, পাক একশো টাকা।
সেই লেভেলের বাইলা মাছ।